আপনি কি বিয়ে করছেন? সাবধান হয়ে যান। আর যারা এখনো পর্যন্ত বিবাহ সম্পর্কে যুক্ত হননি তাদেরও এই ভিডিওটা অবশ্যই দেখা প্রয়োজন, কারণ বর্তমান সমাজ এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে বিয়ে মানে এক ভয়ানক ব্যাপার, এক ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে যে বিয়ের পর আপনার সাথে কি হতে পারে। আপনি এখনো কল্পনা করতে পারছেন না যে বিয়ের পর কি হতে পারে। যদি বলি কেন, এটা বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে ঘটছে, 100%-এর মধ্যে 80%। কি ঘটছে যে বিয়ের আগে বিশেষ করে মেয়েরা কি ভালোবাসা সম্পর্ক জড়িত থাকার পরও বাড়ি বা ফ্যামিলির চাপে বিয়ে করছে বা বিয়ের মত দিচ্ছে। কিন্তু ঘটছে কি, বিয়ের পথের সময়ে যে ছেলে অজান্তে একটা মেয়েকে বিয়ে করছে বাড়ির সম্মতিতে, পরবর্তী সময়ে তার জীবন নরক হয়ে যাচ্ছে, এমনকি সে মারাও যাচ্ছে, তাকে মেরে দেওয়া হচ্ছে। কেন এটা কেন ঘটছে? আবার দু নম্বর কি হচ্ছে, বিয়ের পর তারা কি করছে, সম্পর্ক রাখবে না বলে ডিভোর্স অ্যাপ্লাই করছে এবং সেই ডিভোর্স দিয়ে ছেলেদের কাছ থেকে একটা মোটা পরিমাণ অ্যামাউন্ট চাইছে। তাহলে বর্তমান বলো, বিয়ে কি এখন শান্তির দিন এসেছে? না, বিয়ে মানে একটা ভালো সম্পর্ক বর্তমান দাঁড়িয়েছে, যেখানে মার্ডার, ডিভোর্স, মোটা পরিমাণে অ্যামাউন্ট, তাহলে শান্তিটা কোথায়? তাই এমন এক হাড় হিম করা ঘটনা আমি পুনরায় আপনাদের জানাচ্ছি। এর আগেও মিরালে ঘটনা ঘটেছে। কি ঘটেছিল মিরালে? সেখানে প্রেম সম্পর্ক থাকার পরও তাকে বিয়ে করার পর তার স্বামী বাইরে গেছিল নেভির কাছে, সেখানে একটা ভালো পরিমাণে টাকা সে ইনকাম করতো এবং ভালোবাসে বিয়ে করার পর সে বাড়ি ছেড়ে তার মানে বিশেষ করে হ্যাঁ, তার বাড়ি ছেড়ে সে অন্য এক ভাড়াটে বাড়িতে রেখেছিল তার স্ত্রীকে। কিন্তু সেই স্ত্রী সেটার সুযোগ নিয়ে অন্য এক সম্পর্ক মানে আইবুড়ো বয়সে বা বিয়ের আগে সেই সম্পর্ক জড়িয়ে পরিকল্পনা করেছিল তার স্বামীকে মারা, মেরে ফেলা। এবং পরবর্তী সময় সেই স্বামী যখন তার বাড়িতে আসে তাকে মেরে সিমেন্ট দিয়ে ড্রামের মধ্যে রেখে দেওয়া হয়েছিল। এতটা ভয়ানক, যেটা গোটা দেশ তোলপাড় হয়ে গেছিল, এটা কি করে হতে পারে? আবার তার বয়ফ্রেন্ড কালো জাদু পর্যন্ত করেছিল, তার কেটে মাথাটা নিয়ে গিয়ে কালো জাদু করেছিল। তাহলে এতটা ভয়ানক হতে পারে কি করে? আবার বর্তমানে এই গত দুদিন হলো কি ঘটেছে, ইন্দোরের একটি ঘটনা। ইন্দোরে কি হয়েছিল? সেম একই ঘটনা। বিয়ের আগে সে বৈবাহিক সম্পর্ক, মানে সরি, বিয়ের আগে সে তার ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু বাড়ির মতে সে বিয়ে করেছিল। বিয়ে করার পর তারা হানিমুন গিয়েছিল মেঘালয়। সেই মেঘালয়ে হানিমুন করতে গিয়েছিল বরের মানে ছেলের আপত্তি থাকা সত্ত্বেও। আবার এমন এক জায়গায় গিয়েছিল যেখানে মানে সরকারি থেকে নিষেধাজ্ঞা ছিল যে এই জায়গায় যাওয়া যাবে না, সেই জায়গায় তারা ঘুরতে গিয়েছিল। এবং ঘুরতে যাওয়ার পর এখানকার স্থানীয় বাসিন্দাদের মতে এটা জানা গিয়েছিল যে যারা গাইড করে, মানে কেউ যদি বাইরে থেকে ঘুরতে যায় তাদের কিন্তু মানে গাইড করার লোক থাকে, তারা পুলিশকে জানায় যে ওই মেয়ের সাথে বা ওই দুজন স্বামী স্ত্রী কাপলের সাথে আরো তিনজন লোক ছিল যারা ছিল বাইরেকার। এবং পুলিশ যখন মানে এই ঘটনার তদন্তে গভীরে যায় তখন জানতে পারে যে ওই বিবাহিত স্ত্রী তার বিয়ের আগে বয়ফ্রেন্ডের সাথে পরিকল্পনা করেছিল আরো দুজনকে নিয়ে, সরি তিনজনকে নিয়ে মার্ডার করা, এবং যার কারণে সেই জলপ্রপাতের কাছে গিয়েছিল ভোরবেলায়, বা সরি মানে যে জায়গায় মানুষ যেতে মানে নিষেধাজ্ঞা আছে সরকারি থেকে এবং অনেক মানুষ যেতেও চায়নি, সেই জায়গায় নিয়ে গিয়ে তাকে মার্ডার করা হয়েছে। আবার কিরকম মেরেছিল, যে অস্ত্র দিয়ে গাছ কাটা হয় তাতে কুড়ুল বা আরো এক্সট্রা অনেক কিছু আছে গাছ কাটার অস্ত্র, সেই সব অস্ত্র তাকে কুপিয়ে খুন করা হয়েছিল, কুপিয়ে খুন করে পাহাড় থেকে ফেলে দিয়েছে। এবং সে এতটা ছলনা কলনা এগুলো কি করে হতে পারে? হ্যাঁ, আবার কিছুদিন আগে আরেকটা ঘটনা ঘটেছিল পাঞ্জাবে, বিয়ে করার 4 দিন পর তার স্বামীকে মানে মানে সুপারি দিয়েছিল কিল করা, মানে মারার জন্য। কিন্তু ভাই আমি এটা বুঝতে পারি না, তোমাদের যদি বিয়ে করার যদি অমত থাকে, মতই থাকে নাই, তাহলে কেন বিয়ে করলে? সেই ছেলে যে বাড়ির মধ্যে তোমাদের বিয়ে করেছে তাদের আজকে কেন মারা হচ্ছে? এই প্রশ্ন উত্তর কি কারো কাছে আছে? কারো কাছে নেই। তবে এর প্রশ্ন উত্তর আমি মনে করি একটা জিনিস, ওইসব মহিলা দেখিয়ে একটাই করতে হবে, ডাইরেক্ট ধরে সুসাইড করে দিতে হবে, সরি ডাইরেক্ট একবারে গুলি শুট আউট করে দিতে হবে, ডাইরেক্ট গুলি করে দিতে হবে, মেরে দিতে হবে, মেরে কেস ক্লিয়ার করে দিতে হবে। কোনো কেস কাবাডি চলবে না, কোর্টে কোনো কেস চলবে না, ডাইরেক্ট শুট করে দাও। কারণ এইসব মেয়েদের দেখে আরো মানুষ শিখছে, মানুষ দেখছে, শিখছে। কি হচ্ছে না, স্বামীকে মেরে দেওয়ার পর কেস চলছে, কেস তদন্ত চলছে, তদন্ত চলার পর কি হচ্ছে, তারা ছাড়া পেয়ে যাচ্ছে বা মানে পরে 5-10 বছর পরে বেঁচে যাচ্ছে। আবার যারা ধরা পড়ছে না তারা তো মানে রিল্যাক্স হয়ে ঘুরে বেড়াচ্ছে, কোনো প্রমাণ নেই। এবং যারা প্রমাণ অনুযায়ী ধরা পড়ছে তারা তো মানে কেস কাভার, মানে কেস যখন চলছে, কেস চলার পর কেস মুকুব হয়ে যাচ্ছে, সেই মতো যদি প্রমাণ না পাওয়া যায়।
তাহলে ভাই সাবধান হয়ে বিয়ে করো, না পারলে বিয়ে না করাটা অনেক উচিত আমার মনে হয়। কারণ নিজে জীবন সঙ্গী যখন তোমার জীবনটা নিয়ে নেবে, তাহলে সেই সঙ্গীর কি প্রয়োজন? আর সরকারকে আমার মনে হয় যে এই তদন্ত হয়তো মানুষ খারাপ বলবে বা হয়তো অনেক কিছু হবে, কিন্তু সরকার যদি এই নিয়মটা করে সব থেকে ভালো বিষয় হবে যে ওই পক্ষ ঠিক মতো যদি প্রমাণ পাওয়া যায় তাহলে এইসব মানুষদেরকে ডাইরেক্ট সবার সামনে শুট করে দাও, যাতে পরবর্তী সময়ে মানুষরা এইরকম ভয়ানক কর্মকাণ্ড বা এরকম কাজ করতে যেন ভয় পায় যে আমি যদি কোনো মানুষকে মারি তাহলে আমাকেও মরতে হবে। এতে হয়তো অনেক পরিমাণে এই সব কুকর্ম কমবে। আর যদি নিয়ে গিয়ে থানায় আরে নিয়ে যেয়ে বা কোর্টে, এই যে কোর্টের আইন মানে অনুযায়ী যদি হ্যাঁ শোধনাগার শোধন করা হচ্ছে, একটা মানুষকে খুন করছে, শোধন করছে, সেটা অবশ্যই শোধন করে, তার থেকে তো আরো 10 জন শিখছে, দেখছে। তাহলে ভাই কিসের শোধন হচ্ছে এইখানে? কিসের শোধন হচ্ছে? যাকে মারাচ্ছে সে তো মরে যাচ্ছে, কিন্তু সেটা দেখে আরো 10 জন দেখছে, শিখছে। ভাই কতটা ভালো বললাম খারাপ বললাম জানি না, তবে আমার মনে হয় সরকার এই স্টেপগুলো নেওয়া প্রয়োজন। আর 2 নম্বর, যারা এখনো পর্যন্ত বিয়ে করেনি তারা সাবধান হয়ে যাবে। বিশেষ করে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্ট করে দিও যে হ্যাঁ পরবর্তী সময় আপনার কি করা প্রয়োজন। আর এমনই ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে পরবর্তী সময় এমন এক ভিডিও নিয়ে। সো সাবধান থাকুন, ভালো থাকুন।